তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N birds. আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার অনেকদিন পরে একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম ঈশান ভাইয়ের বাড়িতে। তো ভাইয়ের বাড়িতে তোমার বেশ কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তোমার রামপুরি গোল্ডেন আছে, কালদমা আছে, কালা সবুজ আছে। তো খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, প্রত্যেকটাই তোমার গিরিবাজের কালেকশন আছে। তো কারো যদি তোমার ভালো ভালো কোয়ালিটির পায়রা নেওয়ার ইচ্ছা হয়, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। লোকেশানটাও বলে দিচ্ছি, ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই পায়রা নিতে পারেন। আর লোকেশান হলো তোমার ডানকুনি। তো শিয়ালদা থেকে আপনারা ডানকুনি লোকাল ধরবেন, ধরে তোমার স্টেশনে নেবে দাদাকে তোমার কল করবেন, দাদা ওখান থেকে আপনাদের বাড়ি নিয়ে গিয়ে চলে যাবে। আর তোমার ফুল লোকেশান ডিটেলস জানতে হলে আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা তোমার চ্যানেল নতুন আছে তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি নয়, আজকের ভিডিওটা তোমার এখানেই স্টার্ট করা যাক।
আজকের আবারও অনেক দিন পরে তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। কন্টিনিউ তো মার্কেটের ভিডিওই আসছিলো, আপনারাও দেখছিলেন। তো আজকে তাই জন্যই চলে গিয়েছিলাম ঈশান ভাইয়ের বাড়ি। তো ভাইয়ের বাড়ি বেশ কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই তোমার গিরিবাজের পেয়ার আছে আর এক পেয়ার তোমার কালো দানা ম্যাড্রাস আছে। তো ফার্স্টে আপনাদের নাম্বারটা লোকেশানটা বলে দিচ্ছি, তারপরে আপনাদের পায়রাগুলো শখ করাচ্ছি। তো তোমার এটা হলো ভাইয়ের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পায়রা নিতে পারো। আর ভাইয়ের বাড়ি হলো তোমার ডানকুনি। আপনারা শিয়ালদা থেকে গেলে শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরবেন, ধরে তোমার ডানকুনি স্টেশনে নেবে, ভাইকে কল করবে, ভাই তোমার ওখান থেকে আপনাদের রিসিভ করে নেবে। প্রথমেই তোমার এক পেয়ার রামপুরি গোল্ডেন পায়রা ধরে নেওয়া হয়েছে, নর্মাদা জেনুইন পেয়ার আছে। তো রামপুরি গোল্ডেন তোমার হট করে পাওয়া যায় না, ভাইয়ের কাছে এক পেয়ার আছে, সেল করে দিচ্ছে। কারো যদি তোমার পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের এবার আমি স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নর, এটা তোমার মাদা, আর দুটোই পেয়ার একদম তোমার ফুল কালো দানা পেয়ার আছে। আর ডিম বাচ্চা তোমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একদম তোমার হান্ড্রেড পার্সেন্টই গ্যারান্টি আছে, কেন ভাই তোমার নিজে ডিম বাচ্চা করাচ্ছে। আর দামটা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নেবেন, দামটা আর স্ক্রিনে বলছে না ভাই, ভাই বললো তোমার কল করলে দাম ওখানেই বলে দেবে। তো দামটা না বলার জন্যে আপনাদের কাছে অনেক অনেক সরি। তো পেয়ারটা খুবই ভালো পেয়ার আছে, ডিম বাচ্চা ওকে আছে, এইসব পেয়ারের বাচ্চা নিয়ে গেলে আপনারা ভালো উড়াতে পারবেন। এখন তোমার এক পেয়ার কালদমা ধরে নেওয়া হয়েছে, তোমার চিনি কালদমা আছে, একদম তোমার লং লং সাইজের পায়রা আছে। তো মার্কেটে এখন কালদম লালদমের প্রচুর চাহিদা আছে। তো ভাইয়ের বাড়ি তোমার এই কালদমের পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। ডিম বাচ্চা একদম তোমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যেটা তোমার নটটা আছে ওটা তোমার ঘিয়া চোখের, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার সাদা চোখের আছে। দুটোরই দুম তোমার পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে, আর তিরাও পুরো একদম বাঁধা, কোথাও একটুও তোমার ফাটা নেই, বুকে তোমার সামান্য একটু ছিট দাগ আছে। তো কার যদি তোমার এই কালদমের পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের স্ট্যান্ডিংটাও দেখাচ্ছি। তো তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর ওই ধারে যেটা আছে ওটা তোমার মাদাটা আছে। আর পিয়ারটা তোমার কিছুদিন ছাড় করা ছিল, সবে তোমার ব্রিডিংয়ে বসিয়েছে। তো তোমার ভাই পড়াশোনা করে, তাই জন্যই তোমার পায়রা বাড়ি থেকে রাখতে দিচ্ছে না, তাই জন্যই তোমার সেল করে দিচ্ছে। তো কার যদি তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। একদম তোমার জেনুইন পেয়ার আছে, আর ডিম বাচ্চা তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে। আর এই পেয়ারটাও দাম আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। তো লোকেশানও বলে দিয়েছি, নাম্বারও দিয়ে দিয়েছি। যে কটা পায়রা দেখাবো প্রত্যেকটা পায়রা একদম টপ টপ কোয়ালিটির পায়রা আছে। তো কার যদি তোমার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। তো চলো আরও কিছু পায়রা। এখন এক পেয়ার ফুলশিরা ধরে নেওয়া হয়েছে তোমার। এই দুটো নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, এইগুলোও তোমার ব্রিডিং পেয়ার আছে। ভাই তোমার নিজে এদের বাচ্চা করাচ্ছে। তো এই ধারে যেটা আছে এরা ছোটো ঠোঁট আছে, ওটা তোমার মাদাটা আছে। আর এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে। তো এই দুটো তোমার খুব একটা লং সাইজের নয়, মোটামুটি শর্ট সাইজের পায়রা, কিন্তু নিয়ে গেলে আপনারা এদের বাচ্চা উড়াতে পারবেন। আর কারো যদি তোমার ধাড়ি উড়ানোর ইচ্ছা হয় আপনারা অবশ্যই ধাড়িও উড়াতে পারবেন। এই পেয়ারটাও সেলের জন্য আছে। আর পেয়ারটা তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো কোয়ালিটি দেখুন। তো এদের একটা সিঙ্গেল বাচ্চা আছে, কেউ যদি তোমার এই ধাড়ি পেয়ারটা দুটো একসঙ্গে নেয় তো এদের বাচ্চাটা তোমার ভাই ফ্রিতে দিয়ে দেবে বলেছে। তো কারো যদি তোমার পেয়ারটা নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের আমি নর্মাল স্ট্যান্ডিংও দেখিয়ে দিচ্ছি। একদম তোমার অ্যাক্টিভ পেয়ার আছে, এইসব পেয়ার মানে শরীর খারাপের কোনো গল্প নেই, পুরো একদম ফ্রেশ পায়রা আছে। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে। তো কারো যদি তোমার এই ফুলশিরার পেয়ারটা নিতে চাও আপনারা অবশ্যই নিতে পারেন। পেয়ারটা নিয়ে গেলে কয়েকদিনের মধ্যেই ডিম পেড়ে দেবে, কেন পেয়ারটা তোমার ব্রিডিংয়ে আছে, ডিম তাড়ছে। তো কারো যদি তোমার এই পেয়ারটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর এদের যে সিঙ্গেল বাচ্চারা আছে এই বাচ্চাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কারো যদি তোমার ধাড়ি দুটো একসঙ্গে নেওয়ার ইচ্ছা হয় বাচ্চারা তোমার ভাই ফ্রিতে দিয়ে দেবে। তো ওই পেয়ারের এই বাচ্চাটা তোমার সিঙ্গেল বাচ্চা আছে, একদম তোমার লং সাইজের বাচ্চা, একদম তোমার ফ্রেশ চোখের বাচ্চা। তো কার যদি ওই পেয়ার দুটো নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই ওই পেয়ার দুটোর সঙ্গে এই বাচ্চাটাও ফ্রিতে নিয়ে নেবেন। আর পেয়ার দুটোর দাম আপনারা অবশ্যই ভাইকে তোমার কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। পেয়ার দুটো খুবই ভালো আছে, আর বাচ্চা যেটাও আছে বাচ্চাটাও কোয়ালিটি হিসাবে খুবই ভালো। কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার এক পেয়ার ম্যাড্রাস ধরে নেওয়া হয়েছে, যেটা তোমার সবুজ আছে ওটা তোমার নটটা আছে, আর যেটা তোমার মুন্ডু সাদা আছে ওটা তোমার মাদাটা আছে। দুটোই তোমার কালো দানা চোখের ম্যাড্রাস আছে, নটটার একটু বেশি কালো দানা আছে, মাদাটা তোমার একটু কম কালো দানা আছে। তো আশা করছি এদের পেট থেকে তোমার কালো দানা বাচ্চাই বেরোবে, আর এদের বাচ্চা তোমার মিস যাবে না। আপনারা নিয়ে গেলে নর্মালি তিন ঘন্টা চার ঘন্টা উড়াতে পারবেন। তো এই পেয়ার দুটো তোমার ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই, একদম তোমার কালো দানা চোখের পায়রা আছে। এক পেয়ারই ম্যাড্রাস আছে, আর তোমার সব যে কটা আছে গিরিবাজের কালেকশান। তো চলুন এবার ম্যাড্রাসের স্ট্যান্ডিং দেখাচ্ছি।
তো তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার, প্রত্যেকটা পেয়ারই তোমার আলাদা করা ছিল, কয়েকদিন আগেই ব্রিডিংয়ে বসিয়েছে, তাই জন্য প্রত্যেকটা পেয়ার একদম অ্যাগ্রেসিভ হয়ে আছে। মনে আপনারা বাড়ি নিয়ে গেলে কিছুদিনের মধ্যেই ডিম পেড়ে দেবে। মাদাটা তোমার ল্যাজ কাটা আছে, তাই জন্য এরকম শর্ট সাইজে লাগছে। তো আপনারা এই পেয়ার দুটোরও দাম অবশ্যই ভাইকে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর প্রত্যেকটা পেয়ারই কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, একদম তোমার অ্যাক্টিভ নর আছে, মানে কোনো সমস্যা নেই পায়রা। কারোর যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার আরেক পেয়ার পায়রা ধরে নেওয়া হয়েছে, এটা কারণে যেটা তোমার নটটা আছে ওটা তোমার কালো জিরিয়া আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার কালশিরা আছে। তো এই পেয়ার দুটো কারোর যদি নেওয়ার ইচ্ছে হয় আপনারা অবশ্যই নিতে পারেন। আর এই পেয়ারের বাচ্চা ভাই বললো তোমার যে কটা আসে প্রত্যেকটা তোমার কালো জিরিয়ে আসে, মানে ওর বাবাটার মতো আসে। আর দুটোরই তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। নটটার তোমার ঠোঁট সাদা আছে, মাদাটার তোমার ঠোঁট কালো আছে। তো এইসব পেয়ারও নিয়ে গেলে আপনারা ধাড়িয়ে উড়াতে পারবেন, আর এদের দিয়ে বাচ্চা করিয়ে এদের বাচ্চাও উড়াতে পারবেন। আপনাদের স্ট্যান্ডিং দেখাচ্ছি নর মাদার। তো এইটা যেটা আছে নর একদম তোমার লং সাইজের নর আছে, আর এটা একটা তোমার মাদাটা আছে। দুটোরই তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবে। তো কার যদি এরম ধরনের জিরিয়ার পেয়ার লাগে, একদম তোমার অ্যাডাল্ট পেয়ার ভাইব্রেশন দেখুন। তো কার যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। দামটা অবশ্যই আপনারা কল করে জেনে নেবেন, দামটা বলতে পারছি না, তার জন্য আমি অনেকটাই দুঃখিত। তাই জন্যই বলছি আপনারা যাদের পছন্দ হয়ে থাকবে তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে তোমার কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আশা করছি দামটা খুব একটা বেশি রাখবে না, মোটামুটি কম দামেই ছেড়ে দেবে। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই নিতে পারেন। নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে। এখন যে পায়রাটা আমি দেখাচ্ছি এই পায়রাটা তোমার মানে সচরাচর দেখা যায় না এরম ধরনের পায়রা, ফুলশিরা মাদা আছে, কিন্তু তোমার শুধু ঠোঁটের কোয়ালিটি দেখুন, একদম তোমার গম ঠোঁটের পায়রা আছে। আপনাদের আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। মাদা পায়রা আছে, ফুলশিরা একদম তোমার গোল মাথা আর একদম তোমার কালা সবুজের মতো গম ঠোঁট, শুধু ভাইব্রেশন দেখুন। তো এইসব পায়রা নিয়ে গেলে আপনারা অবশ্যই উড়াতে পারবেন। তো কারো যদি তোমার এই ফুলশিরা সিঙ্গেল মাদাটা লাগে এরম মাদা, আমি গ্যারান্টি দিচ্ছি যে সচরাচর পাবে না ভাই, কেন এর নরও কোনোদিন খুঁজে পায় না, তাই জন্য মাদা সেল করে দিচ্ছি। এখন আপনাদের একটা সিঙ্গেল কালা সবুজ নর দেখাচ্ছি, একদম তোমার গম ঠোঁটের আছে আর একদম তোমার ফ্রেশ চোখের আছে। তো কারোর যদি তোমার সিঙ্গেল কালা সবুজ নর লাগে আপনারা অবশ্যই এই নরটা নিতে পারেন, একদম তোমার গম ঠোঁটের আছে। তো দুমটা কাটা আছে বলে পায়রাটা শর্ট সাইজে লাগছে, কিন্তু পায়রাটা তোমার অনেকটাই লং সাইজের পায়রা, জিভও কালো আছে, পায়ের নখও কালো আছে, একদম তোমার অরিজিনাল আছে। তো কারোর যদি তোমার এই সিঙ্গেল কালা সবুজ নটটাও লাগে আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, করে দামটা জিজ্ঞাসা করবেন, বার্গেনিং করবেন, করে তোমার পায়রা কালেকশান করতে পারেন। আপনাদের এবার ছাদে ছেড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একদম তোমার লং সাইজের, আর পা আর পাটা দেখলে বুঝতে পারছো একদম তোমার কালো পা আছে। আর ফার্স্ট থেকে প্রথম থেকে শেষ অবধি আপনাদের যে কটা পায়রা দেখালাম প্রত্যেকটা পায়রাই খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা, আর ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তো হচ্ছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো যেটা ভিডিওটা বেশি বড় করছি না, যেটা ভিডিওটা এখানে শেষ করছি। আমরা ফের কোনো নতুন ছেলে ভিডিও বা সকল ভিডিও নিয়ে আসছি।